দক্ষিণ গ্রামের শাহপরীর দ্বীপ হয়ে আমরা চেষ্টা করব ওই জেটি ঘাটটাতে ঢোকার। এদিকে এক সময় রাস্তা ছিল না, যতদূর সবুজ ভাইয়ের কাছ থেকে জেনেছি। এখন মোটামুটি ইটের সয়েলিং হয়ে গেছে, কয়দিন পরে হয়তো এটা পাকা হয়ে যাবে। প্রচুর প্রচুর রাস্তাঘাট হয়ে গেছে আসলে Bangladesh এ। পরিবেশটা আসলে অসম্ভব রকম সুন্দর। আর আপনারা জানেন যে আসলে teknaf এর বিখ্যাত সুপারি, কারণ এখানে প্রচুর প্রচুর সুপারি গাছ আছে, নারিকেল গাছ আছে। যদিও এখন teknaf এও নারিকেলের দাম বা ডাবের দাম অনেক বেশি। আমরা গতকালকে মাঝারি সাইজের ডাব খেয়েছি নব্বই টাকা করে। এই যে এই যে দেখেন নারকেল গাছ, ডাব গাছ, আর ওই যে সুপারি গাছ। teknaf জুড়েই আপনি এইরকম নারকেল গাছ, সুপারি গাছ পাবেন প্রচুর। একেবারে এই সীমান্তবর্তী এলাকা। ও বর্ডার গার্ড Bangladesh আর্মি না, bgb আর কি, সীমান্তের অতন্ত্র প্রহরী বর্ডার গার্ড Bangladesh. প্রাইভেট যেহেতু ঢুকছে, সিএনজি ঢুকছে, তাহলে জেটি ঘাটে আমরাও যেতে পারবো আশা করি। যাই একটু জেটি ঘাট দিয়ে ঘুরে আসি। আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুক্রিয়া যে তিনি আমাকে দেশ এবং দেশের বাইরে বেশ কিছু জায়গা ঘোরার তৌফিক দান করছেন। এত শত জায়গা না ঘুরলে, না বেড়াইলে আসলে বুঝতে পারতাম না যে দেশটা কত সুন্দর। কি যাওয়া যাবে না? টিকিট কয় টাকা প্রতি বাইকের জন্য?
পঞ্চাশ টাকা। হ্যাঁ, আপনার কটা আছে গাড়ি?
পঞ্চাশ টাকা টিকিট। যাবো না, ঘুরান।
আচ্ছা, কটা আছে গাড়ি?
চারটা চারটা
চারটে আছে গাড়ি। আচ্ছা, চারটে গাড়ির মধ্যে দেড়শো টাকা দিবেন।
না, ওই syndicate এর দরকারই নেই, যাবো না।
কিসে কি সমস্যা কি?
প্রতি bike নাকি পঞ্চাশ টাকা করে লাগবে। চলেন ঘুরেন, যাবো না।
bike
দেড়শো টাকা দিবেন।
না না না, আমরা যাবোই না। টাকা দিয়ে কেন ঢুকতে হবে এখানে, বুঝলাম না
কেন bike নিয়ে গেলে? তো যে ওই জেটিতে গেছে ওটা তো টাকা লাগে নাই, teknaf মিয়ানমারে গেছে ওটা তো টাকা লাগে নাই, কে না করছে?
কেন টাকা দিব না? এটা এটা ডাক হচ্ছে, ইজারা হয়েছে, দেখেন টিকিট দেখেন, ডাক।
ভাই, যাবোই না, যাবোই না।
জিজ্ঞেস করি, জিজ্ঞেস করেন,
হ্যাঁ
হুম, বলেন।
যাবোই না। এই জেটি ঘাটে যাইতে যদি টাকা দিয়ে ঢোকা লাগে, এটা ঢুক না, ঢুকলাম না।
ভাইকে জিজ্ঞেস করেন।
মানে সব জায়গায় একটা syndicate এর ইয়া তৈরি করে ফেলছে, ফাজলামি।
দেড়শো টাকা যায়, দেড়শো।
ভাই এই ষাটটা একশো তিরিশ টাকা দিয়ে
কেন একশো এত টাকা দিব কেন? ওই যে আমাদের ভাই একটু বলতেছে ভাই, আমরা দেশ বিদেশ করি সব।
আমরা বুঝতে পারছি, বুঝতে পারছি। আচ্ছা বাচ্চা নাই, আপনারা একশো টাকা বলছেন, ষাটটা গাড়ি আমি বলছি না, তারপরে আবার কি বলবো?
ভাই চলেন না, গেলাম না জেটি ঘাটে।
আবার কিছু করিবেন না, আমরা একশো টাকা বলছি, একশো টাকা যান, ষাট টাকা গাড়ি দুশো টাকা নিই আমরা, তাহলে নিই না।
হুম, বিরাট syndicate, জেটি ঘাট ডাইকা নাই, আজাইরা আলাপ। আমরা তো জেটি ঘাটে ঘুরে আসছি, এনে যাওয়ার কোনো দরকার আছে? চলেন, আসেন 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 আসেন, পেশাল ফেরা সময় নষ্ট করা দরকার আছে? ওরে একশো টাকা কি কামে দিব হুদাই? মানে কি বলবো আর বলার কোনো ভাষা নাই। Bangladesh এর টানেলে bike ঢোকাইতে টাকা লাগে, এরপরে হচ্ছে এই ব্রিজ পার হইতে টাকা লাগে, অথচ দেশের বাইরে বিভিন্ন জায়গায় আমরা বড় বড় টানেল ঘুরে আসলাম, অনেক বড় বড় ব্রিজ পাড়ি দিলাম, কোনো জায়গায় কোনো জায়গায় আমাদের কাছে ইয়া চায় নাই, মানে কোনো টাকা পয়সা চায় নাই। বরঞ্চ তারা আগে থেকে বাইকারদেরকে দেখলে তারা সুন্দর করে সিগন্যাল দিয়ে বলে দেয় তোমরা এই দিকটা চলে যাও। মানে এই দেশের syndicate টা আমি কি বলবো, এই ভিডিওতে আসলে কথাগুলো বললে জিনিসটা অন্যরকমও হয়ে যেতে পারে, কিন্তু না বলেও পায় নাই। এই যে পর্যটকরা এই জন্যেই আসলে, মানে আমরা বাইকাররা এই জন্যই আসলে সব জায়গায় যেতে পারি না বা ই করতে পারি না। জাস্ট কিছুই না, কিছুই না, এখানে অহেতুক একটা কাহিনী শুরু করছে। আমি আমি একটা কথা বলি, এখানে যদি ওনাদের টিকিটিং ব্যবস্থাই থাকে এবং এইখানে যদি ওনাদের এই টাকা নেওয়ার ব্যাপার স্যাপারই যদি থাকে, তাহলে তা সে দুশো টাকার থেকে একশো টাকায় কিভাবে আসলো, কেন আসলো? নিয়ম যদি তারা করে থাকে তাহলে নিয়মের অনিয়ম তো তারাই করতেছে, এটা তো কোনো সিস্টেম না। মানে সব জায়গায় এই সব syndicate এর কারণে মানে বিরক্ত লাগে জাস্ট, আসলে ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় আমি কি আমার দেশে আছি না অন্য কোথাও আছি, বোরিং। যাই হোক, এসব syndicate আসলে ভেঙে যাক। এই syndicate এর কারণে আলুর দাম বেশি, পেঁয়াজের দাম বেশি, সব কিছুর দাম বেশি। মানে Bangladesh সরকার নিশ্চয়ই এদিকে দৃষ্টিপাত করবে, এসব syndicate টিন্ডিকেট সব ভেঙে দিবে। আমরা সুন্দর একটা গোছানো একটা Bangladesh উপভোগ করবো ইনশাআল্লাহ।